তাই কলিযুগে বলেছে ভগবান শ্রীকৃষ্ণ। আজকে ভাববেন না যে একাদশী ব্রত এই কলিযুগের, এটা সত্য যুগের, মান্দাতার আমলের। অনেকে বলেন আমরা যে মান্দাতার আমলের, মান্দাতা নিজে এত মহর্ষি রাজা থেকে নিজে একাদশী করেছেন। যারা একাদশী ব্রত করেন তারা একাদশীর মাহাত্ম্য জানলে বুঝতে পারবেন। ত্রেতা যুগে মর্যাদা পুরুষোত্তম ramchandra তিনি নিজে বিজয় একাদশী করেছেন। সীতামাকে যখন লঙ্কাপতি রাবণ হরণ করে নিয়ে গেছিল, তখন ramchandra অজরে কেঁদেছেন, সীতাকে এত ভালোবাসতেন। তাই তিনি এক মুনি ঋষির কথায় তিনি এই বিজয় একাদশী করে লঙ্কা এই সমুদ্র অথৈ সাগরে তিনি এই যে সেতু বন্ধন তৈরি করে সীতামাকে উদ্ধার করেছেন। এবং দ্বাপর যুগে পঞ্চ পাণ্ডব সবাই একাদশী করতেন, শুধু ভীমসেন করতে পারলেন না। তাই নারদ মুনি এই মহর্ষি যখন একদিন বললেন পঞ্চপাণ্ডবের কাছে যে একাদশী না করলে কিন্তু মানুষকে মৃত্যুর পর নরকে যেতে হয়, তখন ভীমসেন অশ্বত্থ গাছের পাতার মতো কাঁপাকাঁপি শুরু করেছে। কারণ ভীম একাদশী করতে পারতেন না। তার কারণ কি? ভীমের এই যে উদরে বৃক নামে একটা অগ্নি ছিল, সেই অগ্নিটা কি হতো, একটু খিদে পেলে তাকে অস্থির করে দিত, যার কারণে সে না খেয়ে থাকতে পারত না। তখন দেবর্ষি নারদকে বলেছিল ভীম যে প্রভু, আপনি এমন একটা ব্রতের কথা বলুন, সারা বছর একটা ব্রত করলে আমার যাতে সারা বছর একাদশীর ফল আমি সঞ্চয় করতে পারি। তারপরেই বলেছিল তাহলে তুমি ভৈমী, যেটা ভীমসেনী একাদশী কদিন আগে গেছে, সেই ভৈমী একাদশী যদি তুমি নিষ্ঠার সাথে আগের দিন উপোস থেকে, পরের দিন নির্জলা থেকে, পরের দিন পারণা করে সদ্য ব্রাহ্মণ বৈষ্ণবকে যথাকিঞ্চিত দান করো, তাহলে কি হবে, তুমি সারা বছরে যে বাকি 23টা একাদশী আছে সব একাদশীর ফল তুমি সঞ্চয় করতে পারবে। আজ প্রত্যেক মাসে দুটো একাদশী হয়, একটা কৃষ্ণপক্ষিয়া, একটা শুক্লপক্ষিয়া। সায়েন্স বলেছে। আজ তো আমরা সায়েন্সের যুগে, আমরা শাস্ত্র মানি না, ধর্ম মানি না, ভগবানকে মানি না, কিন্তু সায়েন্সকে মানি। তাই সে সায়েন্সও বলেছে যে যারা একাদশী ব্রত করে, আমাদের ভিতরে যে এই যে কল, তারপরে রক্ত সঞ্চালন বা ফুসফুস, যে আমাদের যে অর্গান বা পার্টস গুলো আছে সেগুলো কি হয়, অ্যাক্টিভ হয়। কারণ কি, আমরা তো 30 দিন খেয়ে যাচ্ছি, যা পাই তাই খাই। কে খায়? মানুষ খায়। আমরা সর্বভুক প্রাণী হয়ে গেছি, আমরা কিন্তু অ্যাকচুয়ালি তৃণভোজী প্রাণী। আজকে দেখবেন গাভী জল কিভাবে খায়? চেটে খায় না, পিয়ে খায়। বিড়াল জল কি করে খায়? জিভ দিয়ে চেটে খায়। কুকুর জল কি করে খায়? জিভ দিয়ে চেটে খায়। বাঘ জল কি করে খায়? জিভ দিয়ে চেটে খায়। কিন্তু আমরা জল কি করে খাই? চেটে খাই, পিয়ে খাই। তাহলে এর থেকে প্রমাণ আমরা তৃণভোজী। কিন্তু আজকে মানুষ হয়ে গেছে সর্বভুক, যা পায় তাই খাচ্ছে ভক্তরা মাতাজিরা। যার কারণে সায়েন্স বলেছে যারা একাদশী ব্রত করবে তাদের শরীরের অর্গানগুলো ঠিক থাকবে। আজকে আপনারা বিভিন্ন বড় বড় হসপিটাল বলুন বা নার্সিং হোম বলুন, গিয়ে দেখবেন তো কটা সাধু সন্ন্যাসী সেখানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। কারা পাঞ্জা লড়ছে? যার টাকা বেশি, যাদের আহার ঠিক নেই তারা।
আমাকে যেতে হয়, আমি তো সংসারী মানুষ, বিভিন্ন আত্মীয় স্বজন যদি হসপিটালে নার্সিংহোমে ভর্তি হয় যেতে হয়, কিন্তু গিয়ে সবাই আমাকে দেখে আশ্চর্য হয়ে যায়। তার শাস্ত্র বলছে যে এই কলিযুগে কৃষ্ণ ভক্ত হলো বিরল। আপনারা দেখবেন মাঝে মাঝে চিড়িয়াখানা খবর পান না যে বিরল প্রজাতির প্রাণী এসছে, সবাই তাকে দেখার জন্য আমরা ব্যস্ত হয়ে যাই। তাই কৃষ্ণ ভক্ত বিরল। যদি আপনার তিলক মালা দেখে, গলায় তুলসীর মালা দেখে, টিক্কি দেখে, সাদা বসন দেখে, গলায় কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তনের এই জপের মালা থলি দেখে তারা কি করে হা করে তাকিয়ে থাকে আর মনে মনে ভাবে, ইস আমি যদি এরকম হতে পারতাম। কিন্তু আপনি এই কথাটা শ্রবণ করার পর যদি তো বলেন তাহলে আসেন, বলছে না না বাবা, সংসারের কি চাপ, ছেলে এখনো ছোট, একটু বড় করে নেই, কবে হবে? আমরা ধর্ম কখন করতে যাই? বাড়িতে পূজাটা কে করে? দাদু ঠাকুমারা। তাই আপনার বাচ্চা যদি দাদু ঠাকুমা পূজার জন্য ঠাকুর ঘরে ঢোকে, আপনি তাকে টেনে হিঁচড়ে নিয়ে চলে যান, তোমার এখন দিদিমণি আসবে চলো, তোমার স্কুলে যাওয়ার সময় হয়েছে চলো। তাহলে আপনার ছেলেটার, আপনার বাচ্চাটার হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা কি করে জাগ্রত হবে? সে তো চেয়েছিল দাদু ঠাকুমার কাছে গিয়ে একটু ধর্ম কথা শ্রবণ করতে, সে তো গীতার বাণী শ্রবণ করতে গিয়েছিল ঠাকুর ঘরে, কিন্তু তার ভবিষ্যৎটাকে আমরা নষ্ট করে দিয়েছি। তাই আমরা এই ষড়রিপুর থেকে যদি বেরিয়ে আসতে চাই, ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমীতে আমরা এখান থেকে ব্রতী হতে হবে যে আজ থেকে do or die, কাল বলবেন না। রাবণও কিন্তু তার রাক্ষসদের বলেছিল যে আমি তোমাদেরকে স্বর্গে যাওয়ার জন্য সিঁড়ি বানিয়ে দেব। কারণ সে কি হয়েছিল, দেবাদিদেব শিবের কাছ থেকে অমরত্ব বর পেয়েছিল রাবণ। তাই সে ভাবছিল আমাকে কেউ মারতে পারবে না, কিন্তু ভগবান কাউকে যে মারতে পারে না তার শাস্ত্রে কোথাও নেই। তাই রাখে হরি মারে কে, আবার মারে হরি রাখে কে। যদি ভগবান রাখে, পৃথিবীর এমন কোন শক্তি নেই যে আপনাকে মারবে। আবার ভগবান যদি মারে, এমন কোন পিএইচডি ডক্টর, ডাক্তার বা দেবী শেঠি, যিনি হার্টের একজন স্পেশালিস্ট সারা পৃথিবীতে এখন, তিনিও কিন্তু আপনাকে বাঁচাতে পারবে না।